দেখ তুমি বলতাতে আমি অনলাইনে একটা খাওয়া অর্ডার করতাম তুমি বললে একটু আগে করলে কি সুন্দর এটা অনেক সুন্দর আল্লাহ এত রাতে আমি এত সুন্দর একটা ড্রেস পরিয়ে এজন্য বাসায় তো আপনার সাথে করব আমার

আমার পরাটা অনেক সুন্দর তাই না NATURER বনলতা ANJANA সরকার আপু অমনাটোর বনলতা হলে তো আমার চুলায়খানে জশোরে ও জশোরে আসছে বললাম বলতে গেছি জানবে আমার আর তোমার জশোরে আমাদের জশোরে জশোরে আপনার স্টুডিও থেকে আসতে পারবো আমরা জিনা ভাইয়া আমাদের স্টুডিওতে নবরি আলাউ আহ এখানটা শুনলে নিজের নাইখানে কেমন হয় ওয়াও দেখছেন এত সুন্দর সুন্দর কালেকশন এগুলো আমি আপনাদেরকে দেখাই দিব এন্ড যারা এখন রাত তিনটার মধ্যে যারা অর্ডার কনফার্ম করবেন তাদেরকে আমি ডেলিভারি চার্জ পে করে দিতে পারি রাত তিনটা পর্যন্ত সোনাম অর্ডারটা আসেন এখন রিপ্লাই দিতেছে হ্যাঁ ওদেরকে বলে দাও এই লাইভটা আর এক ঘন্টা রাত তিনটার মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ পে মডারেটরদেরকে বলো তো এখন এখন যদি অর্ডার করেন রাত তিনটার মধ্যে অর্ডার করলে এক ঘন্টা সময় দিচ্ছি এক ঘন্টা এখন দুইটা বাজে তো একটা সাতান্ন বাজে তিনটার মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জ দিই রাত তিনটা পর্যন্ত যারা করবেন তারপরে যারা করবেন তারা ডেলিভারি পাবেন না আপু একদিন দেখা করতে চায় আকিম আহমেদ জনি চলে আসবেন এই খুবই স্টাইলিস্ট খুব সুন্দর একটা দোকান এন্ড এই যে দেখেন এই যে ডে ড্রেসটা দেখাচ্ছিলাম এটা আরেকটা কালার এটা সো এটা দুইটা কালার এটা থ্রি পিস না হ্যাঁ এটা সালোয়ার আর কাপড় আছে দেখেন কোন কালারটা বেশি ভালো লাগছে বডি কটন আছে আমাদের বডি আছে আর কি আছে এটা ইয়ে করো না প্রাইজ বলতে পারে তুমি ম্যারনটাই গেতে নাও হ্যাঙ্গারে নাও আয়রন না থাকলে একটু আয়রন মারো অনেক সুন্দর এটা দেখি দিয়ে নি আমি ওগুলো দেখাইতে দেখাইতে তুমি জেনে এসো কোনটা বেশি ভালো লাগতেছে বলেন এক গুচ্ছে রজনীগন্ধার শুভেচ্ছা নেবেন সানবিয়ান সারপ্রাইজের পেজ কি আপনার আপু না আপু রুলি হুসেন আপু এটাই আমাদের একমাত্র পেজ আমাদের অন্য কোনো পেজ নেই আপু হ্যাঁ আমাদের অন্য কোনো পেজ নেই আপু সানবি সারপ্রাইজের নামে আমাদের কোনো পেজ নেই আপু সানবি সারপ্রাইজের নামে আপু আমাদের কোনো পেজ নেই আমি শুধু আপনারে দেখি পোশাক নয় কিউট লাগে সৈকত হুসাইন তাই থ্যাংক ইউ কি সুন্দর না সো চলেন এবার আমরা একটা একটা করে ডিটেলস ড্রেস দেখাই দেই তো ফার্স্টে হচ্ছে আমি এইটা দেখাবো পুরোটা এরকম কাচুপির কাজ করা আছে কাচুপির কাজ করা আছে হ্যাঁ অনেক নাইস একটা ড্রেস ফ্যাব্রিকটা হচ্ছে একদমই সফট এটা টাইপের একটা ফ্যাব্রিক খুবই সুন্দর দেখেন এরকম সুন্দর করে পুরোটাতে কাটচপির কাজ করা থাকবে স্টোন বসানো থাকবে নেকের ডিজাইন ডিজাইন দেখেন দেখেন অলসো মাশাল এত সুন্দর মোংলাতে একটা শোরুমগুলো অনেক ভালো হবে অমিত ভাইয়া ইনশাল্লাহ করবেন তাড়াতাড়ি যশোর আসেও সময় কাটছে না দিন গুনছে মাফোজা ফোজা মায়া ইনশাল্লাহ যশোর আমি ফ্রাইডে সকাল সকাল চলে আসবো সো এইটা হচ্ছে এইটার এই কালারটা কাঠচুপির কাজের আর দুপাটটার মধ্যে এরকম করে ডলার বার করা আসে রাত একটার মধ্যে অর্ডার করলে সরি রাত তিনটের মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জটি এখন দুইটা বাজে আর এক ঘন্টা সময় এটা হচ্ছে দেখেন স্লিপসের ডিজাইনটা কি সুন্দর না এটা সালোয়ারের কাপড় কেটা হুম এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ারের কাপড় ওকে সুন্দর না তারপরে আমরা একটার পর একটা দেখাচ্ছি ইয়াসিন আরাফাত কক্সবাজার শোরুম চাই ইনশাআল্লাহ ওকে সো এবার হচ্ছে আমরা দাও দাও তাতে দাও এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড় এই যে যেটা এটা এটার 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 সালোয়ারের কাপড় ওকে সো এটার সালোয়ারের কাপড় হচ্ছে এটা এটা অনেক সুন্দর কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবে ওকে সো এইটাও সেম ভাবে কাটচপের কাজ করা এটা হচ্ছে সালোয়ারের কাপড় দেখেন এরকম নাইসলি কাটচপের কাজ করা আছে এরকম সুন্দর করে কাটচপের কাজ করা আছে পুরো বডি কত লেন্থ কত বলছো বডি আছে এই হচ্ছে দোপাট্টা বডি 48 লেন্থ হচ্ছে 45 বডি 48 লেন্থ হচ্ছে 45 ফাইমকে লাথি দিয়ে বের করে দাও কেন ফাইমকে লাথি দিয়ে কেন বের করে দেব আপনার কি সমস্যা বুঝলাম না ভাই কত বছর ধরে আমার অ্যাসিস্ট্যান্ট জানেন মানুষের তো চুলকানি কেন বুঝে না ধরো ওকে সো এবার আমরা এই ম্যাডামটা দেখাবো আচ্ছা ওই ড্রেসগুলা দাঁড়ান এটার প্রাইস পড়ছে তেরোশো টাকা হ্যাঁ থ্রি পিস দুইটা কালার দেখাচ্ছি প্রাইস পড়ছে তেরোশো টাকা আচ্ছা এবার আসেন এই ড্রেসটা

পুরো দোপাটটা এরকম সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসটা এরকম এটা হচ্ছে এটা রেডি সালোয়ার বডি ফর্টি সিক্স আছে আর এটা স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে হ্যাঁ যার একটু ছাপানো লাগবে সে একটু চাপা নিন হ্যাঁ প্রাইস করবে অনেক রিজনেবল শুধুমাত্র কত টাকা আঠারোশো নব্বই টাকা আঠারোশো নব্বই না উনিশশো নব্বই

খুবই সুন্দর ম্যাডামটা অনেক সুন্দর দেখেন ড্রেসের সাইড দিয়ে ওরকম করে ডিজাইন করা থাকবে আর এম্ব্রয়ডারির সাথে সিকুয়েন্সের কাজ দেখেন দামানটা দেখেন পুরো ড্রেসটা এত সুন্দর অ্যান্ড অলসো সোর্টের স্লিপসের ডিজাইনটাও খুব সুন্দর হবে আর এটার বডি হচ্ছে কত লেন্থ হচ্ছে কত ওয়াও ডিজাইনটা ওয়াও এটা স্লিপসে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর আমার পরাটা এক্স্যাক্টলি মেরুন কালার আর এটা হচ্ছে দোপাট্টা দোপাট্টাটা পুরোটা এরকম করে কাজ করা দোপাট্টার মধ্যেও এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে এমব্রয়ডারি করা আছে খুবই সুন্দর একটা কালেকশন হোপফুলি এটা আপনাদের সবার অনেক ভাল লাগতেছে আর এইবার আসেন আমার পরাটা একটু আমি আপনাকে দেখাই দিচ্ছি দাও এটা তো আমি পরেই আসি এই হচ্ছে এটা দোপাট্টা টি হচ্ছে 50 আছে লেন্থ হচ্ছে 46 আছে হ্যাঁ আমার দোপাটটা তো আমার গায়ে আছে বডি হচ্ছে 50 আছে লেন্থ হচ্ছে 46 কত 46 আছে লেন্থ হচ্ছে 46 আছে যা ছাপানো লাগবে সে ছাপাই নেবেন এটা মনে হয় 2450 টাকা ছিল এই ড্রেসটা আমাদের সালোয়ার সহ তখন থ্রি পিস ছিল বাট এবারে আমরা টু পিস দিছি আর প্রাইস অনেক কমে গেছে একটা সালোয়ারের কাপড় কিনতে আপনার 120 টাকা থেকে 150 টাকা লাগবে 120 টাকায় লাগে একটা সালোয়ারের কাপড় কিনতে কিন্তু এই ড্রেসটা 2450 টাকা ড্রেস এখন টু পিস দিছে দেখে আমরা প্রাইস এত কমায় দিয়েছি কততে দিছে এটা 120 আছে চব্বিশ পঞ্চাশ টাকার ড্রেস পনেরোশো আশি টাকায় সো সবাইকে অনেক ভালোবাসা যারা যারা আমার লাইফটা দেখতেছেন থ্যাংক ইউ সো মাচ এই সুন্দর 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 জেগে আছেন আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপনার ওয়েট কত আমি মাঝখানে ফিফটি টু ফিফটি ওয়ানে নেমে গেছিলাম এখন আমি আবার আমি ফিফটি সিক্সে হয়ে গেছি বাট আমি আরও মানে আমি একদম ফিফটিতে নেমে যাবো আমি ছয় কেজি জন কমাই ফেলবো দেখবেন আমি দেখবেন আর কয়দিন এক মাসের মধ্যে আমি ছয় কেজি জন কমাই আমি ফিফটি টুতে নেমে গেছিলাম মানে অলমোস্ট ফিফটি ওয়ানের কাছাকাছি চলে আসছিলাম সো বাট কী যে আমি মাঝখানে একটু বিদেশ টিদেশ ঘুরলাম খাওয়া দাওয়া করে আবার একটু ওজন বেড়ে গেছে আমি বুঝি না এক মাস না খায় ওজন কমায় তারপরে একদিন খেলে আমার ওজন ধমধম করে বাড়ায় সরি ফর দ্যাট সো আমি লাইফটা এখন আমার শেষ করে দিতে হবে সো যারা যারা দেখতেছেন আপনি দেখেন আপনি ব্ল্যাকটা নেন ওর মেরুনটা নেন যেটাই নেন এইটা নেন ওর এইটা নেন যেটাই নেন ওয়াও এক্সেলেন্ট একটা কালেকশন পনেরোশো টাকা রাইট পনেরোশো আশি টাকা না ওয়াও খুবই সুন্দর একটা কালেকশন ব্ল্যাক ওর রেড ম্যারুন যেটি নিতে চান চার কাছে যেটা ভালো লাগে ওকে গাইস প্লিজ ডোট মিস এটার বডি ফ্রি সাইজ ফিফটি আছে যার চাপানো বাজে সে চা পায়ে নেবেন ওকে অ্যান্ডা কে থ্যাংক ইউ সো মাচ যারা এত রাতে রাত দুইটা বাজে আমার লাইভ দেখতেছেন সবাইকে অনেক ভালোবাসা হয় এটা ধরো তো অনেক অনেক দুয়া অ্যান্ড রাত তিনটার মধ্যে যদি অর্ডার করেন এক ঘন্টা সময় আসে এই লাইফ থেকে যে কোনো ড্রেস রাত তিনটার মধ্যে অর্ডার করে ডেলিভারি চার্জ দিই তারপরে কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে কারণ আমরা ড্রেসগুলোই ডিসকাউন্টেড ড্রেস আমাদের এইগুলাতে এমনিতেই প্রফিট নেই এরপরে আপনাকে অর্ডার করে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে ঢাকার মধ্যে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ওকে অ্যান্ড ঢাকার যে সাব এরিয়াগুলো আছে ওগুলাতে একশো টাকা সো বাই দ্য ওয়ে থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন আল্লাহ হাফিজ